আসসালামু আলাইকুম। তো আবারও আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে চলে আসলাম একটা আচারের দোকানে। অনেক ধরনের আচার, কচুর আচার থেকে ধরে এমন কোনো আচার নাই, মূলার আচার সহ সব ধরনের আচারই আছে। তো আজকে ভালো একটা নতুন একটা আচার ট্রাই করব। তো মরিচের আচারটা একটু ট্রাই করবো আর কি। তো মরিচের আচার কোথায়? এই যে মরিচের আচার। তো মরিচের আচার নিয়ে নিলাম।
কালকে আসতে পারছো?
না না না, জাল ভাই দুই
যতদিন এটা এমন গোষ্ঠী যত মিডিয়া বানাইতে পারবে।
হালকা দিন। এমনি ভাই কাঁচা মরিচ দিলে আরো জাল হইতো। আল্লাহ, মরিচ কই?
ম্যাচিং।
একদম ম্যাচিং কই। আগে মরিচ দিই ভাই। এই যে এই যে মরিচ, মরিচ, এই মরিচ। এই যে মরিচ।
তবে
মরিচের যে বিচিটা মুখে পড়লে অনেকটাই জাল, পুরো গামাই গেছি গা। অনেক জাল ভাই, আমি তো জাল এমনি খাইতারি না।
মরিচ মানে তো ভাই জাল হইব না।
অনেক অনেক জাল ভাই। একটা টাইম হবে তো।